HSC 2025 শিক্ষার্থীরা, আজকে আমরা দিনাজপুর বোর্ডের জন্য আমরা বাংলা দ্বিতীয় পত্রের 3 নং প্রশ্নের সাজেশন নিয়ে আমরা এসেছি। অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রের 3 নং প্রশ্নে দুইটা প্রশ্ন আসে, 3 নংয়ে বাংলা দ্বিতীয় পত্রে 3 নংয়ে দুইটা প্রশ্ন আসে, দুইটা থেকে যে কোনো একটা প্রশ্ন উত্তর দিতে হয়। তো একটা প্রশ্ন আসে এরকম যে 8টা শব্দ দেওয়া থাকে, 8টা শব্দ থেকে যে কোনো 5টা শব্দ আপনার ব্যাকরণিক শব্দ লিখতে হবে। যেমন দেখেন এখানে লেখা আছে, যেমন এগিয়ে চলেছে প্রতিবাদী মিছিল, এখানে দেখেন মিছিলের নিচে টান দেওয়া আছে, এই যে টান দেওয়া আছে এই শব্দটা এটা কোন ধরনের শব্দ, এটাকে বিশেষ্য, বিশেষণ, অব্যয়, ক্রিয়া কোন ধরনের শব্দ সেটা আপনাকে বলতে হবে। যেহেতু এখন সময় কম, এই অল্প সময়ের ভিতরে আমাদেরকে এতগুলো শব্দ শেখা এখন সম্ভব নয়, তো তাই আমরা যে প্রশ্নটা দিব, একটা প্রশ্ন দিব, একটা প্রশ্ন শিখলে একটাই কমন পড়বে, সেটা হচ্ছে আবেগ শব্দ কাকে বলে উদাহরণ সহ বুঝিয়ে লেখো। এই শব্দ মানে এই প্রশ্নটা যেটা আছে এই প্রশ্নটা আপনারা শিখবেন, এই প্রশ্নটা শিখলে নিশ্চিত থাকেন যে আপনাদের জন্য দিনাজপুর বোর্ডের জন্য এই প্রশ্নটাই আসতেছে, আবেগ শব্দ কাকে বলে উদাহরণ সহ বুঝিয়ে লেখো। যেহেতু বাংলা দ্বিতীয় পত্রে 3 নং প্রশ্নে দুইটা প্রশ্ন আসে অথবা সহ যে কোনো একটা দিতে হয় 3 নংয়ে, তাহলে আমাদেরকে এই আবেগ শব্দ কাকে বলে উদাহরণ সহ বুঝিয়ে লেখো, এই প্রশ্নটা শিখলে নিশ্চিত থাকেন আপনার পরীক্ষা কমন আসবে। তো এর যে পিডিএফটা আছে সেটা আমাদের ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে ডাউনলোড করে শিখে নেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমরা আপনাদেরকে পরীক্ষা সংক্রান্ত আপডেট, সাজেশন এবং পরীক্ষা শেষ হলে পরবর্তীতে পরীক্ষা শেষে যে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য বিভিন্ন ধরনের অনলাইনে আমরা কোর্স করাই, বিশেষ করে মানবিক বিভাগের জন্য।